Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম বাগেরহাট মোংলার বুড়িরডাঙ্গা ইউনিয়নে, খুবই দারুণ একটি এলাকা। তো চলেন ঘুরে আসি এবং দেখে আসি মোংলা বুড়িরডাঙ্গা ইউনিয়নের কিছু অংশ, এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি মোংলা বুড়িরডাঙ্গা। প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট মোংলার দারুণ একটি এলাকা বুড়িরডাঙ্গা ইউনিয়ন। তো আমি ঠিক খুলনা মোংলা হাইওয়ে সড়কের হোলসিম সিমেন্ট মিল এর সামনে দিয়ে একটি রাস্তা চলে গেছে বামে, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি বুড়িরডাঙ্গা এলাকায়। তো বুড়িরডাঙ্গা ইউনিয়নটা অনেক বড়, দিগরাজ এবং পার্শ্ববর্তী আরও বেশ অনেক জায়গা জুড়ে বুড়িরডাঙ্গা ইউনিয়নটা বেশ বড়সড় একটি ইউনিয়ন। তো আজকে যাচ্ছি বুড়িরডাঙ্গার হয়তো সাত আট সাত আট যে ওয়ার্ডগুলো আছে এদিকে। তো আমি যদিও সঠিক জানি না এটা কয় নং কয় নং ওয়ার্ডের ভিতর পড়েছে। তো আমি টোটাল যে বুড়িরডাঙ্গা যে এলাকাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এখানে এই বুড়িরডাঙ্গা এলাকায় অনেক মানুষের বসবাস, বিশেষ করে এই মোংলা শিল্পনগরী এলাকা, যার কারণে এখানে কিন্তু বেশিরভাগই বাহিরের ভাড়াটিয়া মানুষ বা অন্য অন্য এলাকার মানুষ বসবাস করে, ভাড়া থাকে। তো এটা হচ্ছে মোংলা যে ট্রেন লাইন, এটা পোর্টের ভিতর গিয়েছে। এখান থেকে দুইটা লাইন ক্রস হয়েছে এই রাস্তায়। এটি মোংলা পোর্টের ভিতর গিয়েছে এবং সামনে আরেকটি রাস্তা আছে, আরেকটি রেল লাইন আছে, ওইটা একদম সরাসরি যে মোংলার মাথায় যে রেল স্টেশন, ওই রেল স্টেশনের সাথে গিয়ে যুক্ত হয়েছে। তো আমি দেখানোর চেষ্টা করছি মোংলার বুড়িরডাঙ্গা এলাকা। তো আগের থেকে এখন বেশ কিন্তু উন্নত বুড়িরডাঙ্গা ইউনিয়ন এবং দেখতে একটা মনোমুগ্ধকর। তো এই যে রেল লাইন আরও একটা পাস করছি, এটা মূলত ট্রেন স্টেশনে গিয়েছে মোংলার মাথায়। আর আগে যেটা পাস করলাম ওইটা মোংলা পোর্টের ভিতর গিয়েছে, ওইটা মোংলা পোর্টের ভিতর মালবাহী ট্রেনের জন্য করা হয়েছে। তো বুড়িরডাঙ্গা ইউনিয়নে ঢুকতেই এখানে একটি খুব দারুণ একটি ব্রিজ, আর এখানে একটি বাজার। এ বাজারটা কিন্তু সবসময় খুবই জমজমাটপূর্ণ থাকে। আর এই বুড়িরডাঙ্গা ইউনিয়নে যে স্কুল মাঠ আছে, ওখানে কিন্তু বিভিন্ন রকম আয়োজনে প্রতি বছর মেলা হয় এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। তো আজকে বুড়িরডাঙ্গা ইউনিয়নের স্কুল মাঠ, মাধ্যমিক বিদ্যালয় মাঠ পর্যন্ত আমি যাব, কিন্তু ঠিক বাজার পাস করেই রাস্তার এমন বেহাল দশা, আমি সত্যি মানে হতভম্ব যে এদিকে বুড়িরডাঙ্গা ইউনিয়নে এত মানুষের বসবাস, এত বড় বড় মানুষ বাস করে, কিন্তু এখানকার রাস্তাটা আসলে এমন বেহাল দশা, এটা মেনে নেওয়া যায় না। তো আমি এর আগে বিগত তিন চার মাস আগে এসেছিলাম একবার, যখন বুড়িরডাঙ্গা ইউনিয়ন স্কুল মাঠে রাস মেলা হচ্ছিল। তখন যদিও দেখেছিলাম যে ঢালাইয়ের কাজ চলছে, বালি ভরাট। তো এখনও মনে হচ্ছে যে কাজটা শেষ হয় নাই। তবে এটা খুবই দুঃখজনক যে রাস্তার এমন বেহাল দশা, এদিকের এত এত মানুষের বসবাস, প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে বা এটা একটা শিল্পনগরী, প্রচুর মানুষ এখানে বসবাস করে, প্রতিনিয়ত যাওয়া আসা করে। সেখানে এমন আসলে রাস্তাটার দিকে সবার একটু সুনজর দেওয়া উচিত আমি মনে করি। তো যাই হোক, আমি এসেছি এই এলাকার সৌন্দর্য মুগ্ধতা তুলে ধরতে, রাস্তাঘাট না। তো তারপরেও আমার সামনে পড়েছে, তাই আমি কথা না বলে পারলাম না রাস্তা নিয়ে। তো যাই হোক, এখানে এই যে একটা অটো যাচ্ছে, কিন্তু ও আসলে যেতে পারছে না, খুবই রাস্তার দুর্বিষহ অবস্থা, যার কারণে ও কিন্তু ওখানে আটকে গিয়েছে। তো যাই হোক, আমিও একটু যাওয়ার চেষ্টা করি, দেখি যাওয়া যায় কিনা পাশ কাটিয়ে। তো আমি যাওয়ার চেষ্টা করছি পাশ কাটিয়ে, দেখি যেতে পারি কিনা। তো যাই হোক, যারা এখানকার আছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন আর Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। খুবই দারুণ একটি বাড়ি, বাড়িটি কার আমি ঠিক জানি না, তবে খুবই দারুণ একটি বাড়ি বুড়িরডাঙ্গা ইউনিয়নে। তো এই যে যে ঢালাই রাস্তাটার কথা বলছিলাম, আমি ঠিক খারাপ রাস্তাটুকু পাস করে ঢালাই রাস্তায় এসে পড়েছি। বেশ অনেকটা পথই ঢালাই রাস্তা হয়ে গেছে। এখন যেটুকু আছে এটুকু ঢালাই রাস্তা হয়ে গেলে আশা করি এদিকের যারা আছেন বসবাস করেন সবার জনভোগান্তি বা দুর্ভোগ অনেকটাই কমে যাবে। তো আমি যাচ্ছি বুড়িডাঙ্গা মাধ্যমিক যে বিদ্যালয়টা আছে, মাঠ আছে, নদীর একটা নদী আছে, ছোট খাল, নদী বা খাল যেটাই বলি, সেই খাল পর্যন্ত যাব আজকের এই ভিডিওতে। তো খুবই দারুণ একটি এলাকা, তবে শুরুতেই রাস্তার জন্য আসতে অনেকটা কষ্ট হলো। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি এই ভিডিওতে রাস্তার দুই সাইডে কি কি আছে বা বুড়িডাঙ্গা ইউনিয়নে কি কি আছে তুলে ধরার জন্য। এদিকে কিন্তু ঘের বেড়ি অনেকটাই ভরাট হয়ে যাচ্ছে বালি দিয়ে, সবাই বাড়ি নির্মাণ করছে। যেহেতু শিল্পনগরী এলাকা, এখানে কিন্তু বেশিরভাগই ভাড়া বাড়ি বেশি চলে, বেশিরভাগই মানুষ ভাড়া থাকে, দূর দূরান্ত থেকে এই এলাকায় আসে কর্মের তাগিদে। সেই সুবাদে এই এলাকায় কিন্তু প্রচুর ভাড়াটিয়ারা থাকে এবং সবাই বাসা ভাড়া দেয় বাড়ি করে করে। তো যাই হোক, বুড়িডাঙ্গা এখন বেশ অনেক উন্নত আগের থেকে, বিশেষ করে এই রাস্তা রাস্তাটা হওয়াতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তবে আগে আমার মনে হয় বাজারের দিকের রাস্তাটা করলে বেশি বেটার হতো, কারণ প্রতিটা এলাকায় ঢোকার আগেই যদি খারাপ থাকে তাহলে তো ঢোকার সেই এলাকায় ঢোকার রুচি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আর প্রতি বছর বুড়িডাঙ্গায় কিন্তু বিশাল রাস উৎসব হয়, যেটি সবাই জানে মোংলা এলাকার বা সবাই আসে। আমিও এসেছি, প্রতি বছরই আসার চেষ্টা করি। চার পাঁচ দিন ব্যাপী বিশাল রাস উৎসব হয় স্কুল মাঠে। তো বিগত তিন চার মাস আগে, আনুমানিক তিন চার মাস আগে হয়েছিল, আমি এসেছিলাম এবং সেই ভিডিওটাও কিন্তু আমি দিয়েছিলাম, প্রকাশ করেছিলাম, অনেকেই দেখেছেন। তো যারা দেখেন নাই দেখে নেবেন, হয়তো পেজে ভিডিওতে গেলে পেয়ে যাবেন ভিডিওটি, রাস উৎসব দিগরাজ বুড়িডাঙ্গা লেখা আছে। তো আমি চলে এসেছি বুড়িডাঙ্গা হাই স্কুল মাঠের কাছাকাছি। আমার হাতের বাম সাইডে বুড়িডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় এবং বাম সাইডে একটি দারুণ একটি মাঠ দেখতে পাচ্ছেন। এই মাঠেই কিন্তু প্রতি বছর মেলা হয়, রাসমেলা হয় বা বিভিন্ন ধরনের ধর্মীয় উৎসব হয়। এই যে হাই স্কুল, এবং সামনে গেলেই কিন্তু একটি খাল আছে যেটি খুবই মনোমুগ্ধকর। আর গ্রাম এলাকা, খুবই দারুণ একটা ভিউ এখানে, আসলে সবার ভালো লাগবে। যারা এইদিকে থাকেন, কখনো আসেন নাই, একবার হলেও আসবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের এক একটি এলাকা একদিন তুলে ধরার জন্য। তো বুড়িরডাঙ্গার অন্য যেসব এলাকা আছে, এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড, অন্য আরেকটি ভিডিওতে আমি এক নং, দুই নং এবং তিন নং দিগরা সহ ভিতরে যেসব এলাকা আছে তুলে ধরার চেষ্টা করব। তো এই ভিডিওটি আর আমি দীর্ঘ করছি না, ভিডিওটি আজকের মতো শেষ করব। তো যারা এই এলাকার আছেন বা আশেপাশের আছেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য এলাকার সবাই বা যারা প্রবাসে আছে, এলাকা থেকে দূরে আছে দেখতে পারে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।